আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আলহামদুলিল্লাহ, যে আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল চারশো পিস বাচ্চা আছে। একটা হচ্ছে এই তিনটাতে আছে হচ্ছে হলো আপনার সোনালী ক্লাসিক একশো পিস, আর এখানে আসলে সোনালী সুপার হাইব্রিড তিনশো পিস। এটা টোটাল চারশো পিস মাল যাবে চরখালি মিরাজ ভাইয়ের জন্য। এ ভাই আসলে বিকাশের দুটো পেমেন্টই একবারে করে নাই। প্রথমে উনি তিনশো অর্ডার করছিল, পরে একশো অর্ডার করছিল। দুটাই বিকাশে পেমেন্ট করছে, ব্যাংকে করে নাই, ব্যাংক ওর ছিল না, শুক্র শনি পড়ে গেছিল। আমি স্ক্রিন আপনাদের দেখাচ্ছি এই উদ্দেশ্যে যে আপনারা আসলে আমাদের কাছ থেকে অনেকে টাকা দিতে ভয় পান, বিভিন্ন জায়গায় প্রতারিত হন বা কেউ হয় আপনাদের বলে, সেই হিসাবে আমাদেরও টাকা পেমেন্ট করতে মানে ভয় পান, এটাই স্বাভাবিক। তা আমরা বলবো যে আমাদের পেজ থেকে যদি দেখেন ইউটিউব চ্যানেল Jubo project, আর যদি ইউটিউব চ্যানেল হচ্ছে Jubo project আর পেজের নাম হচ্ছে Jubo project একই, আপনারা এইখান দুই জায়গা থেকে নিয়ে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর আমি আমার ফোন দিয়েই শুধু আমিই কথা বলি, আর কেউ কথা বলে না। আমার নাম হচ্ছে মোহাম্মদ বাপ্পি খান। আপনারা বাচ্চা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা বাচ্চা পৌঁছাই দিব ইনশাল্লাহ। আপনারা হয় ব্যাংকে পেমেন্ট করবেন অথবা আপনার বিকাশে, এই দুই পদ্ধতিতে আপনারা পেমেন্টটা করতে পারবেন। আর যারা এসে নিতে চান, অনেকে আসেন আমার বাসায় বা আমার খামারে, আপনারা খামার থেকে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তাদের জন্য কোনো পেমেন্ট দেওয়া লাগবে না, হয়তো বুকিংয়ের জন্য পাঁচশো টাকা দেওয়া লাগতে পারে এতটুকু। আর এসে নিয়ে যাওয়া যদি না আসেন তাহলে অবশ্যই কিন্তু ব্যাংকে পেমেন্ট করতে হবে। তাই এটা হচ্ছে হলো এই দুইটা বাচ্চা পাঠালাম। আর আপনাদের যে কোনো মুরগির বাচ্চা, দেশি মুরগি, ফার্মি মুরগি, কালার বার্ড, সোনালি, হাইব্রিড, যেটাই হোক আমাদের সাথে কথা বলবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।